হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে একদম আমার লাইফের first vlog. ঠিক আছে, এর আগে আমি কোনোদিনও ব্লগ বানাইনি, কিন্তু আজকে আমি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন হবে আমি জানি না, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি তোমাদের আজকে কী নিয়ে ব্লগটা করছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো <laughs> আসলে আমরা আজকে পার্কে যাচ্ছি, ঠিক আছে। হঠাৎ করে আমার জায়েরা বললো যে চলো না পার্ক থেকে ঘুরে আসি। আসলে আমাদের বাড়ির পাশেই একটা পার্ক আছে, চিলড্রেন পার্ক। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে ঘুরেই আসি বলে আর কি সবাই বেরিয়ে পড়লাম একটা টোটো বুক করে, একদম আমাদের বাড়ির পাশে। তো দেখো দুপুরে বেরিয়েছি আমরা, ছোটো ছেলেকে নিয়ে যাইনি, ওকে বাড়ি রেখেই দিয়েছি ওর পাপার কাছে। আর বড় ছেলে, আমি, আমার দুটো জা আর একটা জায়ের ছেলে, তো এই কয়েকজন মিলে আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো আমরা এখন যাচ্ছি, টোটোর মধ্যে আছে। আর বন্ধুরা জানো তো, টোটোওয়ালাটা না আমার কাছ দিয়ে ডবল ডবল টাকা নিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি আমার উবের ওয়ালেটে টাকা ছিল আমি জানি না, তারপরে উবের ওয়ালেট থেকে তো টাকা কেটেছেই, তারপরে আমার আমার কাছ দিয়ে ফের ক্যাশ পেমেন্ট নিয়েছে। ঠিক আছে, চিন্তা করো কত বড় দুষ্টু লোক। তো দেখো আমরা চলে এসেছি পার্কে। পার্কটা যদি নিউ টাউনের আশেপাশে কেউ আমার ব্লগটা দেখে থাকো তাহলে বুঝতেই পারবে আমি কোন পার্কে এসেছি। তো দেখো একদম ফ্রি ফ্রি, জানো তো, এন্ট্রি ফিস বলে কিছুই নেই, একদম ফ্রি ফ্রি এন্ট্রি। তো আসলে এই পার্কটা যখন মানে শুরু হয়েছিল না, তখন মানে ওখানে খুব একটা লোক যেত না জানো তো। তারপর আস্তে আস্তে সবাই যখন জানতে পারলো যে এখানে একটা সুন্দর পার্ক আছে, আর তার উপরে মানে কোনো কস্ট নেই, পুরো ফ্রি। তো সত্যি কথা বলতে এখন ওখানে প্রচুর ভিড় হয়, ঠিক আছে। ওখানে গিয়ে মানে অনেকেই প্রি ওয়েডিং শ্যুট করে, ঠিক আছে, তোমার ভিডিও বানায়। সত্যি কথা বলতে খুব সুন্দর প্লেস, তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ডেকোরেশন করা, ঠিক আছে। তো পার্কটার নাম হচ্ছে এনকেডিএ পার্ক। যারা এখানে আর কি আশেপাশে থাকো তারা দেখে বুঝতেই পেরেছো কোন পার্ক। তো দেখো চলে এসেই আমার বাবুরা চলে এসেছে একদম স্লিপার, I think এটাকে স্লিপার বলে, জানি না ঠিক, চলে এসছে এখানে। দেখো ওরা তো পুরো টাইমটা এনজয় করেছে, ওরা শুধু এইভাবে খেলা করে গেছে আর আমরা শুধু ছোটো ছোটো ভিডিও বানিয়ে গেছি। ভিডিও বলতে আমি ওখানে অনেকগুলো রিলস বানিয়েছি, মানে একটু একটু ভিডিওর সঙ্গে সঙ্গে অনেকগুলো রিলস বানিয়েছি। তো দেখো খুবই মজা করছে।
এখানে সব বাবুরা, মানে অ্যাকচুয়ালি এটা চিলড্রেন পার্ক, তো বাচ্চাদের ভিড়টা অনেক বেশি, তোমরা দেখতেই পাচ্ছ। আর পাশে আছে তোমার ইকো পার্ক, একটু দূরে যেতে হবে এর থেকে, খুব দূরেও না, ওখানে মানে সব রকম আছে, ছোট বড় সবার। তো যাই হোক, দেখো তোমরা লোকেশনটা সত্যি খুবই সুন্দর, আর আমরা সত্যি খুব এনজয় করেছি। আর বন্ধুরা সত্যি কথা বলতে আমি কখনো মানে এর আগে ভ্লগ শুরু করিনি কিংবা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আসলে আমি কিভাবে ব্লগ শুরু করবো আর কি এ করবো আমি বুঝতে পারছি না সত্যি কথা বলতে। তো দেখো এখানে এরা রেডি হচ্ছে ফটো নেবে বলে, ওই সাইডে দূরে আমার আলিফ খেলা করছে। এখানে এরা এরা বলছে ফটো তোলো, আর আমি ওদেরকে ভিডিও করছি। বলছে এই আমি ফটো তুলতে বলছি, ভিডিও না। তো যাই হোক, দেখো সবাই দোলনা চড়ছে। বন্ধুরা খুব চেষ্টা করেছিলাম আমি দোলনায় বসবো, কিন্তু হয়ে উঠলো না। এরা তো একদম হাত ছাড়ছে না, দুজনে একসঙ্গে একদম বাপরে বাপ। তারপর পার্কে মানে আমরা একদিকে ওরা একদিকে, কারোর খোঁজ নেই আর কি, যে যার মতো ঘুরে বেড়াচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো দেখো আমি উঠে পড়লাম ওয়াচ টাওয়ারে। দেখো এখান দিয়ে লোকেশনটা সত্যি কথা জাস্ট ওয়াও। দেখো আর সূর্যটাও একদম পুরো ডুবো ডুবো অবস্থা, খুব সুন্দর লাগছে উপর দিয়ে। অনেক দিন পর গেলাম আবার, জানো তো। ওই দেখো আমার যা খুঁজে বেড়াচ্ছে, ছেলেদেরকে খুঁজে পাচ্ছে না, আমাদেরকে খুঁজে পাচ্ছে না, মানে যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। আর বন্ধুরা সত্যি কথা বলতে ওখানে গিয়ে আমি ভাবছিলাম ভয়েসেও তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, কিছু কথা বলবো, কিন্তু এত যে মানে চিল্লামিল্লি না, এত নয়েজ যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আস্তে আস্তে সবই শেয়ার করব, তোমরা যদি আমার সঙ্গে থাকো, যদি মানে আমাকে ভালোবাসা দাও, তো অবশ্যই আমি আস্তে আস্তে অনেক কিছুই শেয়ার করব। এদিকে দেখো আলিফ চলে এসেছে দোলনা চড়তে। এখানেও দেখো বাচ্চাদের লাইন পড়ে আছে, মানে একজন উঠছে, মানে দু মিনিটও চড়ছে না, বলছে আরে আমারটা উঠবে, আমার বেবিটা উঠবে, নামো নামো নামো, এরকম একটা ব্যাপার স্যাপার। সবাই আর কি মানে লাইনে আছে। আর আমি ভেবেছিলাম একটু উঠবো, বাট হয়ে উঠলো না। আসলে যখন পার্কটা নতুন নতুন শুরু হয়েছিল না, তখন আমরা খুব উঠেছিলাম, তখন অত বেবিদের ভিড় ছিল না, তখন বড়রা গিয়ে চড়তো, যখন সবাই জানতো না যে এখানে একটা পার্ক হয়েছে। আমার বাড়ির আশে আশেপাশে অনেকগুলো পার্ক আছে বন্ধু বন্ধুরা, মানে প্রচুর পার্ক আছে, মানে মেনলি খুবই নাম করা তোমরা সবাই জানো ইকো পার্ক, ঠিক আছে। তারপর এরকম ছোট ছোট পার্ক অনেক আছে। এখানে উঠে পড়লো আলিফ দোলনাতে। আলিফ বলছিল আমাকে, মাম্মা আমাকে একটু দোল দাও, কিন্তু আমি কী করে দোল দেবো। তারপরে চলে আসলো আলিফের ফ্রেন্ড, ওর নাম হচ্ছে আরবি, ঠিক আছে। তো ও চলে এলো, ওই এসে আবার দোল দিচ্ছে।
ছোটোবেলায় এরকম দোলনা প্রচুর চড়েছি, আর এখন না আমার দোলনা চড়লে আমি কেন জানি না মাথা ঘোরে, প্রচুর মাথা ঘোরে। আমি না ঠিকঠাক দোলনা চড়তে পারি না। ছোটোবেলায় চড়েছি কিন্তু এখন খুব একটা চড়তে পারি না, একটুখানির জন্য ঠিক আছে, বাট এইভাবে অনেকক্ষণ ধরে আমি দোলনা চড়তে পারি না, যে কোনো দোলনা আমার মাথা টাথা ঘোরে, কেমন একটা ফিল হয়। এখানে ওরা চলে এসছে, বলছে মাম্মা গাছে উঠবো। আমি বললাম ওঠ যদি উঠতে পারিস তো। দেখো ওদের কি অবস্থা, ওরা নাকি গাছে উঠবে। তারপরে বললাম চল একটু বাইরে চল, আগে খাওয়া দাওয়া করে আসি, অনেক ঘোরাঘুরি হলো, খেলাধুলা হলো, চল একটু খেয়ে আসি। তো বাইরে বন্ধুরা ফুচকা, আইসক্রিম এইসবই আছে, আরও মানে ভেলপুরি এসব আর কি। তো খেলাম ফুচকা, জানোই তো মেয়েরা ফুচকাতে একটু বেশি আর কি, সেই ফুচকাটা সেই টেস্টি ছিল, ঠিক আছে, খুব সুন্দর ছিল। আর আমি একটু কাঁচা লঙ্কা বেশি খাই, বললাম একটু কাঁচা লঙ্কাটা বেশি করে দাও, তো কাঁচা লঙ্কা দিয়ে আর কি বেশি বেশি করে খাচ্ছি। আর আর একটু পাশে গেলে মানে সন্ধ্যার দিকে ওখানে অনেক কিছু খাবার জিনিস বসে, ওখানে মানে চিকেনের মোমোজ অনেক কিছু বসে আর কি, চিকেনের উপরে নানান রেসিপি থাকে, ঠিক আছে, অনেক কিছুই বসে। কিন্তু আমরা তো মানে বাচ্চার বাড়ি রেখে গেছি না, আমার ছোট ছেলেটাকে বাড়ি রেখে গেছি, যার জন্য অতটা টাইম থাকিনি। দেখো ওইদিকে আমার এ রেডি হচ্ছে, কী বলো ওটাকে, পাপড়ি চাট। আমি পাপড়ি চাট খেতেও খুব ভালোবাসি, ফুচকার সঙ্গে সঙ্গে পাপড়ি চাট। আর সত্যি কথা আমি না ফুচকা অনেক বেশি খাই না, আমার দশ থেকে কুড়ি টাকা ফুচকা মানে বিশাল ব্যাপার, ওর বেশি আমি খেতে পারি না, বেশি খেলে কষ্ট হবে। এক একজনা বাপরে বাপ কত কত ফুচকা খায়, মানে কোনো ব্যাপারই না তাদের কাছে, বাট আমি সেটা পারি না, ঠিক আছে, অল্পই খাই। ভেলপুরিটা খাই, মানে এক প্লেট ভেল ভেলপুরি বলছি সরি, পাপড়ি চাট এক প্লেট খাই। তো একটা জিনিস এখানে খুব বাজে লাগছিলো, দেখো বন্ধুরা হাত দিয়ে মাখাচ্ছে, এই জিনিসটা আমার পছন্দ হয়নি। দেখলাম যে হাত দিয়ে মাখাচ্ছে, একটা চামচ এর ব্যবস্থা রাখা অতি অবশ্যই দরকার ছিল, কিংবা হাতে একটা কভার পরে নেওয়া দরকার ছিল, ঠিক আছে। এই জিনিসটা আমার একদম পছন্দ হয়নি। এদিকে আমার পাপড়ি চাট প্রায় রেডি। আমি আবার বললাম পাপড়ি চাট একটু কাঁচা লঙ্কা বেশি করে দিও। তারপরে আসলে সবাই বলছিল আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। তাহলে ঠিক আছে তোদের খেতে হবে না, আমি খাই। বলে আমি আমার মতো করে কাঁচা লঙ্কা বেশি করে দিলাম। তখন বলছে এই আমি খাবো। আমি বললাম যা তোরা গিয়ে এবার নেই, আর যদি কাঁচা লঙ্কা দিয়ে খেতে পারিস তো আমার থেকে শেয়ার কর। তো আমার থেকে একটু একটু নিল সবাই এই আর কি। আসলে আমি লঙ্কাটা অনেক বেশি খাই, আগে তো আরও খেতাম। দেখো উপরে ওটা গ্রিন কালারের পুরোটাই কাঁচা লঙ্কা। ওহো সেই টেস্ট, সেই টেস্ট, সত্যি একদম ইয়াম ইয়াম।
আর বন্ধুরা আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি আর মানে এ করছি, আর পাশে আছে আমার ছেলে, ওরও সাউন্ড পাবে মনে হচ্ছে, বুঝতে পারছি না। যাই হোক, দেখো খাওয়া দাওয়ার পরে আবার চলে এলাম পার্কের মধ্যে, ওরা আবার একটু খেলা করবে। বললাম যে চল, অনেকদিন পর বেরিয়েছি, চল তোরা মানে তোদের টাইমটাকে খুব ভালোভাবে স্পেন্ড কর বলে বললাম চল। তো ফের আবার খাওয়া দাওয়া করে ফের একটু ভিতরে ঢুকলাম। ওরা একটু এখানেই একটু ছিল, স্লিপার চড়ছিল, আর আমি সেই মুহূর্তটা একটু করে আর কি ছোটো ছোটো রিলস বানাচ্ছিলাম। আর সত্যি কথা এসব দেখলে না যেন মনে হয় কেন যে বড় হয়েছিলাম, কাশ আমরা ছোট থাকতাম। সেই লাইফটা না সত্যি একদম খুবই মিস করি। তোমরা কে কে ছোটোবেলার লাইফকে মিস করো অবশ্যই আমাকে জানিও কমেন্টে, আমি তো খুবই মিস করি। আর সত্যি কথা বলতে যদি মকা হয় না, মানে যদি কেউ একটা মানে কোনো রকমভাবে যদি সুযোগ হয়, যদি বলে তুই সেই প্রথম লাইফে ফিরে যেতে পারিস, মানে বর দেওয়া যাকে বলে, আমি বলবো এক চান্সে একদম ইয়েস, আমি একদম সেই ছোটোবেলার লাইফে ফিরে যেতে চাই। সত্যি কথা ওই লাইফের মজাটাই আলাদা। এখনকার বাচ্চারা সেটা বুঝবে না, আমরা যেটা মজা করেছি সেটা খেলেছি। এখনকার বাচ্চারা ফোন আর ফোন। দেখো এরা গলায় হাত দিয়ে একসঙ্গে নামলো, এত যে দুষ্টু এরা কি বলবো। সবাই একা একা সিঙ্গেল সিঙ্গেল নামছে, ওরা দুজনে গলা জড়িয়ে নামছে। এই এই যেটা চড়ছে না বন্ধুরা, এটা চড়তে গিয়ে আমার আলিফের হাত ভেঙে গেছিলো জানো তো। তখন আমার আলিফের দু আড়াই বছর এজ ছিল, তখন আমার আলিফের হাত ভেঙে গেছিলো। এখানে দেখো এরা জায়গা খুঁজে পায়নি, চলে এসছে এখানে বসে থাকতে। আমি বলছি, ইয়ার এত বড় পার্কে এত সুন্দর জায়গা থাকতে তোরা এখানে চলো, এখানে বসে পড়লি। তো যাই হোক ওরা ওখানেই বসলো, তো আমিও ওখানেই বসে একটু একটু ভিডিও বানালাম আর কি। এখানে আমার ছোটোটা আবার সিগন্যাল দিচ্ছে। এদিকে সন্ধ্যা হয়ে এসছে, বললাম অনেক ঘোরাফেরা হলো, চল বাড়ি চল। তো বেরিয়ে আবার বললো মাম্মা আইসক্রিম খাবো। আমি তো দিতে চাইনি আইসক্রিম, কিন্তু ওরা চেয়েছিল ভুট্টা, কিন্তু ভুট্টার জন্য টাইম ছিল না, যার জন্য দিয়ে দিলাম আইসক্রিম। আর আইসক্রিম খাওয়ার পরে হয়ে গেল গলায় ব্যথা, সর্দি, এই সব নানান ঝামেলা। সত্যি আমি দিতে চাইনি, আমারও যা মানে যে জাটা ছিল আরবির মাম্মা, ও দিয়েছে কিনে। আমি আমি বুঝতেও পারিনি ও আইসক্রিম কিনে দেবে। তো ওর ছেলেরই প্রবলেমটা বেশি হয়েছে, আমার আলিফের একটু কম হয়েছে। তো যাই হোক, দেখো আমরা ফিরে আসছি, একদম সন্ধ্যা হয়ে গেছে। আমরা গেছিলাম সাড়ে তিনটের সময় বেরিয়েছি, আর বাড়ি ঢুকেছি আমরা ছটার সময়, ছটা সাড়ে ছটা এরকম হবে আমরা বাড়ি ঢুকেছি। তো সত্যি কথা বলতে মনটা একদম খুবই খুবই ফ্রি হয়ে গেছিলো। একটু বাইরে ঘুরু ঘুরু করলে না খুবই ভালো লাগে। এ দেখো বন্ধুরা, এটা একটা পার্ক, এটা হচ্ছে প্রফেসর শঙ্কু পার্ক। দেখো এই পার্কটাতে একদিন যাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে সিটি সেন্টার, তোমরা যাওয়ার সময়ও দেখেছো অনেকেই। এটা হচ্ছে সিটি সেন্টার টু। তো এর আমার আমার এর পাশেই বাড়ি, তোমরা বুঝতে পারছো কোথা দিয়ে কোথায় যাচ্ছি। যেহেতু কাছাকাছি, যার জন্য পুরো রাস্তাটাই আমি কম বেশি ভিডিও করেছি।
তো যাই হোক, খুব মজা করেছি। আর তোমরাও আমাদের সঙ্গে এতক্ষণ ছিলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখো আমরা চলেও এসেছি। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। Thank you.